হ্যাঁ, ড্রয়িং করতে শুরু করে দিয়েছেন?
হুম হুম
ওই তো সুন্দর হচ্ছে। ড্রয়িংটা সম্পূর্ণ হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
স্কুলের কাজ রয়েছে, ওগুলো লিখতে হবে। হ্যাঁ সোনা, সুন্দর করে রং ভরাট করুন। সোনার আজ প্রাইভেটের একটা ড্রয়িং বাকি ছিল, তো সেটাই সন্ধ্যাবেলা পড়তে বসে আজ প্রথমে আঁকতে শুরু করেছিল। তো ওটা আঁকানো হয়ে যাওয়ার পর ওকে আমি স্কুলের খাতার কাজগুলো নিয়ে লেখাতে শুরু করিয়ে দিয়েছিলাম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
আজকে আমার ড্রয়িংটা দেখুন।
তাই তো খুব সুন্দর হয়েছে ড্রয়িং দুটো, ফুলটাও সুন্দর হয়েছে, ওটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবার ওই স্কুলের যে খাতার কাজগুলো রয়েছে শোনা একটু লিখে কমপ্লিট করে নেবার। হ্যাঁ, ড্রয়িংটা বন্ধ করুন। ইয়া মনে হয় ইংরেজি খাতায় এই যে ওয়ার্ডের মানে লিখতে দিয়েছে, বাংলা মানে আমি ইংরেজিতে লিখে দিয়েছি ওয়ার্ডগুলো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি ওর বাংলা মানেগুলো সুন্দর করে লিখুন।
এ নিয়ে
সোনা আজ ড্রয়িংটা খুব সুন্দর আঁকিয়েছিল, তো সেই কথাটা আমাকেও বলছিল যে আমি আমি আজ ড্রয়িংটা খুব সুন্দর করে আঁকিয়েছি, দেখুন একটু। হয়েছে ওয়ার্ডের বাংলা মানে পড়ুন তো একটু,
হ্যাঁ, সাতটা মানটা এরকম করে লিখতে পারি,
লিখতে বলতে হয়।
লিখতে পারি।
আচ্ছা পড়ুন এবার, বলুন M A T mat.
টিমে টিমে
Mat মানে মাদুর, বানান করুন।
ম্যাট মানে মাদুর, ময়াকা দশ মাদুর।
এটা কি?
জে এ আর জার, জার মানে মাটির পাত্র, ময়াকা টসির মাটির প তরফলা, ময়াকা তরফলা পাত্র, মাটির পাত্র।
পয়াকার তয়রফলা, পাত্র, মাটির পাত্র। C A G E, C A G E, cage,
C A G C A G cage, cage মানে খাঁচা, খাঁচার ভিতর আকার চয়কারে চা খাঁচা। B U G B A G bag, bag মানে থলে, থল একার থলে।
B A G bag. হুম,
T A P tap, tap মানে কল, কল কল, জলের কল।
জলের কল। বুরকি, এটা জলের কল লিখুন তো, বানান হয়তো নাম্বার দেবে না, কেটে দেন, মুছে দেন, দিয়ে বুরকির জল লয়কর র, জলের কল কল লিখুন, ভালো করে মুছুন। বুরকির জ লয়কার র, র লিখুন, র জলের
জলে
কল কল,
কল
জলের কল। তাহলে ট্যাপ মানে জলের কল।
জলের কল, জলয়কার জলের কল, অকল জলের call.
L A D lad, lad মানে
ল্যাড, ল্যাড মানে বালক, বয়কার ল ক বালক।
F A C E face, মুখমণ্ডল।
F A C face, face মানে মুখমণ্ডল। ময়সুখ মুখ ম দন্ত নয় ডয় হস্যল মণ্ডল,
মো দন্তার নয় ডয় ল, ওটা হস্যু কোথায়?
মণ্ডল মুখমণ্ডল মুখমণ্ডল মুখমণ্ডল।
তাহলে ফেস মানে মুখমণ্ডল। এটা কি? হ্যাঁ, এটা কি?
পি এন প্যান, প্যান মানে কড়াই, ক দর্শনের একার হস্য কড়াই। C A P cap, cap মানে টুপি, দশ পয়সা।
আচ্ছা, তাহলে এরকম ওয়ার্ডের মানে আমরা পারবো তো পরীক্ষায় পড়লে?
হ্যাঁ।
হুম। আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ লিখতে দিয়েছে বার করুন দেখি।
কি?
আমি এই জিকে বইতে থেকে প্রশ্ন দেওয়া হয়েছে তিনটে। হ্যাঁ, কোন সরীসৃপ সবচেয়ে বড়, কোন সরি সবচেয়ে উপকারী পশুর নাম কি, আর গাছের পাতার রং কি?
হুম।
তিনটি প্রশ্নের উত্তর সুন্দর করে লিখে আমাকে দেখাবেন।
গাছের পাতার রং কি?
হুম।
সবুজ।
তো বন্ধুরা, ড্রয়িংটা হয়ে যাওয়ার পর সোনাকে লেখাগুলো লিখিয়ে নিয়ে পড়িয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকে ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. হয়েছে, একটু পড়ে নিন। বলুন, কোন সরীসৃপ সবচেয়ে বড়?
কোন সরীসৃপ সবচেয়ে বড় কুমির, কস্য রকুমির।
সবচেয়ে
সবচেয়ে উপকারী পশু কি? গরু। গয়কার গল গরু।
গয়কার রয়হস্যু। হুম। গাছের পাতার রং কি?
গাছের পাতার রং কি? সবুজ। দন্তস্ব বয়স উর্গিচ্চ সবুজ।
আচ্ছা, তাহলে আজকের মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, ঠিক আছে?
হুম।
আচ্ছা, বই খাতাগুলো গুছিয়ে নিন।